বেগুনের ডাল পচা বা কাণ্ড পচা এবং বেগুনের ফল পচা একটি দারুণ সমস্যা। তাই বেগুনের ডাল পচা এবং ফল পচার জন্য কোন ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করছে এবং এর টেকনিক্যাল কি এবং সেই টেকনিক্যালের ডোজ কি, সমস্ত কিছু ডিটেলস আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এবং বেগুনের ডাল পচা ও ফল পচার জন্য আমি যে সমস্ত টেকনিক্যাল বিভিন্ন কৃষক বন্ধু বা বেগুন চাষিদের ব্যবহার করিয়েছি, দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, সেগুলো ডিটেলস আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে এই অ্যাড্রেসে আমার সাথে যোগাযোগ করুন এবং আপনার ফসলের বিভিন্ন যে রোগ পোকার সমস্যা তাই সঠিক সমাধানের জন্য এমার্জেন্সি হিসাবে বলবো, আমার এই কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপে আপনারা প্রত্যেকে আপনার ফসলের যে রোগ পোকার সমস্যা সেগুলি ছবি তুলে পাঠান, তাহলে সেই সমস্ত রোগ পোকার আমি সঠিক সমাধান প্রেসক্রিপশন করে লিখে দেব। তাই এই অ্যাড্রেসে আমাকে পাঠাতে থাকবেন। এবং প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করব, তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। বেগুনের ফল পচা আমরা প্রত্যেকে বলে থাকি, এর পরিচিত নাম ফোমোপসিস ব্লাইট। ফোমোপসিস ব্লাইট বেগুনের সব থেকে বড় সমস্যা। বিশেষ করে বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টিপাত হয় সেই সময় হয় কি, প্রচণ্ড স্যাঁতসেঁতে থাকার কারণে, আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে এই ফোমোসিস ব্লাইটের আক্রমণ সব থেকে বেশি হয়। কারণ সেই সময় ছত্রাকের যে জুস্পোর খুব দ্রুত বংশ বিস্তার করে, ফলে এই রোগের প্রাদুর্ভাব সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এবং শীতকালে আপনার জমিতে যখন জলসেচ দেন তখন মাটিতে প্রচণ্ড পরিমাণে রস থাকে, সেই রস অনেক দিন পর্যন্ত ধরে থাকে, যার ফলে হয় কি, মাটিতে যে সমস্ত বেগুনগুলো ঠেকে থাকে সেই সমস্ত বেগুনগুলো কিন্তু পচে যায়। তাই বেগুনের এই ফল পচা বা ফোমোসিস ব্লাইট এটি একটি মারাত্মক রোগ। বেগুনে আরেকটি রোগ লাগে, অনেক কৃষক বন্ধু এই রোগটিকে বলে থাকে বেগুনের ডাল পচা বা কাণ্ড পচা, কিন্তু এই রোগটির প্রকৃত নাম স্ক্লেরোটিনিয়া স্টিম রট।
এই স্ক্লেরোটিনিয়া স্টিম রট রোগের কারণে হয় কি, বেগুনের ডালগুলি পচতে শুরু করে। বিশেষ করে এই রোগটি শীতকালে হয়ে থাকে, বর্ষাকালে খুবই কম পরিমাণে দেখতে পাওয়া যায়। তবে শীতকালে এই রোগের প্রাদুর্ভাব সব থেকে বেশি। সেটা কোন সময়ে? পৌষ এবং মাঘ মাসে। তাই দেখবেন বর্তমানে এখন যাদের বিশেষ করে পৌষ মাঘ মাসে বেগুন গাছ আছে, সেই গাছের এই রোগের প্রাদুর্ভাব অর্থাৎ স্ক্লেরোটোনিয়া স্টিম রট এই রোগের লক্ষণ দেখতে পাওয়া যায়। তাই দেখবেন বেগুনের ডালগুলি পচতে শুরু করেছে, ফলে ডালগুলি শুকিয়ে শুকিয়ে গাছটি মারা যায়। তাই এই রোগটি কিন্তু একটি মারাত্মক রোগ। বেগুনের এই যে দুটি রোগ, ফোমোপসিস ব্লাইট এবং স্ক্লেরোটিনিয়া স্টিম রট, এই দুটি রোগকে কন্ট্রোল করার জন্য মার্কেটে অনেক রকম টেকনিক্যাল ফাঙ্গিসাইড অ্যাপ্লাই হয়ে থাকে। সেগুলি কি? কপার অক্সিক্লোরাইড, কপার হাইড্রক্সাইড এবং ট্রাইফ্লক্সস্ট্রোবিন টেবুকোনাজল, অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, অ্যাজক্সিস্ট্রোবিন টেবুকোনাজল এবং মেটালাক্সিল ম্যাঙ্গোজেব। এই সমস্ত ফাঙ্গিসাইডগুলি হিউজ পরিমাণে কিন্তু বেগুন গাছের উপরে অ্যাপ্লাই হয়ে থাকে। তবুও দেখা গেছে ঠিকমতো রেজাল্ট আসছে না। কারণ এই যে ফোমোসিস ব্লাইট বা স্ক্লেরোটিনিয়া স্টিম রুট, এই রোগের জন্য আপনাকে সঠিক ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তাহলে আপনি সঠিক রেজাল্ট পেয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের এই দুটি রোগ ফোমোসিস ব্লাইট এবং স্ক্লেরোটিনিয়া স্টিম রুট রোগের জন্য আমার প্র্যাকটিক্যাল যে সাজেশন আপনাদের মাঝে শিডিউল স্প্রে বানিয়ে দেবো স্প্রে করার জন্য। যদি আপনি রীতিমতো 7 দিন অন্তর অন্তর স্প্রেটা করতে পারেন, তাহলে বেগুনের যে ফোমোসিস ব্লাইট এবং স্ক্লেরোটিনিয়া স্টিম রুট এই রোগটি আর মোটেও হবে না। আমার নিজস্ব প্র্যাকটিক্যাল করে দেখা। তাই বলবো এই মুহূর্তে যাদের বেগুনের ডাল পচা বা কাণ্ড পচা এবং বেগুনের যে ফল পচা রোগের আক্রমণ দেখতে পাচ্ছেন, সেখানে সরাসরি স্প্রে করুন ক্যাপ্টেন হেক্সাকোনাজল এবং থায়োফেন মিথাইল। এই যে টেকনিক্যাল বেগুনের ডাল পচা বা ফল পচার জন্য দুর্দান্ত কাজ করে, তাই এটি স্প্রে করবেন 7 দিন অন্তর অন্তর। বেগুন গাছে স্প্রে করলে এই রোগের আর সমস্যা হবে না। তাই এটি স্প্রে করবেন। এবং যখন আপনার জমিতে জলসেচ দিবেন, বর্ষাকালে হোক বা শীতকালে হোক, যখনই আপনি জলসেচ দিবেন তখন বিঘা প্রতি 200 গ্রাম থায়োফেন মিথাইল এবং ক্যাপ্টেন হেক্সাকোনাজল এই টেকনিক্যালগুলি আপনারা করবেন কি, একটু ব্র্যান্ড কোম্পানির মার্কেটে দেখে নেবেন এই টেকনিক্যালগুলি। তাহলে বিঘা প্রতি 200 গ্রাম ক্যাপ্টেন হেক্সাকোনাজল এবং থায়োফেন মিথাইল 200 গ্রাম দিয়ে করবেন কি, আপনি বেগুন গাছে যখন সার দিবেন সেই সারের সাথে ভালোভাবে মিশিয়ে আপনি বেগুনের জমিতে ছড়িয়ে দিবেন। তাহলে হবে কি, বেগুনের জমিতে যে ফলগুলি বেগুন ফল মাটিতে ঠেকে থাকে, সেই ফলগুলি যে পচে যায় অনেক সময়, সেগুলি কিন্তু রক্ষা হয়ে যাবে, এই সমস্যা আর থাকবে না। তাই বিঘা প্রতি যে ডোজের কথা বললাম 200 গ্রাম 200 গ্রাম করে দুটি টেকনিক্যাল আপনারা অবশ্যই আপনার জমিতে যতবার আপনি জলসেচ দিবেন প্রত্যেকবার কিনে এই সিস্টেমটা কিন্তু আপনি চালিয়ে যাবেন, তাহলে দেখবেন আর কোনো সমস্যা নাই। এবং 7 দিন অন্তর অন্তর স্প্রেটাও চালিয়ে যাবেন, তাহলে দেখবেন এই যে বেগুনের যে ফোমসিস ব্লাইট বা স্ক্লেরোটিনিয়া স্টিম রট, এই রোগের জন্য সব থেকে দুর্দান্ত কাজ করবে। বেগুনের ফোমোসিস ব্লাইট বা স্ক্লেরোটিনিয়া স্টিম রুট রোগের জন্য আমি যে টেকনিক্যালের কথা বললাম, এই টেকনিক্যালগুলির দাম খুবই কম, তাই আপনাদের স্প্রে করার ক্ষেত্রে বলবো অনেক সুবিধা হবে। তাই এই যে টেকনিক্যালগুলি আপনার ফসলে 7 দিন অন্তর অন্তর স্প্রে করলে এই রোগের সম্ভাবনা আর মোটেও থাকবে না। তাই আপনার জমিতে সরাসরি এই মুহূর্তে অ্যাপ্লাই করুন। তা আজকের এই ভিডিওটি আপনাদের আশা করি দুর্দান্ত কাজ করবে। আপনারা বিভিন্ন কীটনাশক দোকানে এই টেকনিক্যালগুলি কিনে ব্যবহার করুন, দেখবেন রেজাল্ট 100% এসছে। তাই আজকের এই ভিডিওটিতে যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনও নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন ফসলে যে রোগ পোকার সমস্যা আপনি সবার আগে দেখতে পাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।